এবং পাহারারত অবস্থায় ছিলাম। আমরা রাত দশটা সাড়ে দশটায় আমিনুল হক বাচ্চু ভাইকে নিয়ে আমাদের কিশোরগঞ্জের জিম্মাদারি দেওয়া হয় তিনশেত মসজিদের পশ্চিম সাইডে সাইড দিয়ে। আমরা জামাতরত অবস্থায় বিভিন্ন পয়েন্টে পাহারারত অবস্থায় ছিলাম। সারা রাত্রই তারা বিভিন্ন গেট দিয়ে চতুর্দিক দিয়ে তারা মাঠে ঢোকার চেষ্টা করেছে, কিন্তু পারে নাই, ঢুকতে পারে নাই। রাত যখন আড়াইটা বাজে তখন সমস্ত গেট থেকেই প্রশাসনের যত লোক ছিল, পুলিশ, আর্মি, বিডিআর সবাই তারা চলে গেছে। চলে যাওয়ার সঙ্গে সঙ্গে তারা ওই কামার পাড়ার এই দিক দিয়ে গেট ভেঙে তারা মাঠে ঢুকে এবং ধারালো অস্ত্র নিয়ে, বিভিন্ন ধরনের ধারালো অস্ত্র নিয়ে তারা ঢুকে। তারা পাগলের মতো আমাদের উপর ঝাঁপিয়ে পড়ে। আমাদের বাচ্চু ভাই, উনি অনেক সাহসী লোক ছিলেন, উনি প্রতিহত করার চেষ্টা করেছেন, গেটের সামনেই ছিলেন। ওনার সামনে দিক দিয়ে কেউ আসতে পারে নাই। ওনার সামনে, ওনার দিক ডান সাইডের এই পিছন সাইড দিয়া ওনাকে একটা ধারালো ছুরি দিয়ে এমন ভাবে আঘাত করেছে যে হাতটা ঢুকে যায়, এমন অবস্থায় উনি পড়ে যায়। ওনাকে কে বা কারা এইভাবে নিয়ে যায় হাসপাতালে। আমি নিজেও আহত অবস্থায় ছিলাম। আমাকে মসজিদে আমাকে মসজিদের ভিতরে, তিনশেত মসজিদের ভিতরে আমাদের শাহজাহান ভাই আমার সঙ্গে ছিল, আমাদের কারি রফিক ভাই আমাদের কাছে ছিল। আমরা ছড়ায় ছিটায় বিভিন্ন জায়গা। আমাকে মসজিদে ফেলে পাঁচ ছয় জন লোক আমাকে উপর্য করিয়ে লাঠি দিয়ে আঘাত করে। কি পরিমাণ যে আঘাত করেছে আমি নিজেও করতে পারবো না। আল্লাহ তাআলা হয়তো ফেরেশতার মাধ্যমে আমাকে জীবিত রাখছে, আমি জীবিত থাকার কথা না, আজকে আমিও লাশ থাকার কথা ছিল। আল্লাহ তাআলা আপনাদের দোয়ায়, আল্লাহর মেহেরবানিতে আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে। এই অবস্থায় যখন আমি হাসপাতালে যাই, আমি আমাদের শাহজাহান ভাই এবং আমাদের কামরুজ্জামান ভাই আমরা হাসপাতালে গেছি চিকিৎসার জন্য। হাসপাতালে ঢোকা মাত্রই দেখি একটা লাশ এর মধ্যে রাখা, ডাকা। এটা যে লাশ, এটা আমি বুঝতে পারছি একশো পার্সেন্ট নিশ্চিত যে এটা মারা গেছে। আমি শাহজাহান ভাইরে বললাম, ভাই আমরা চিকিৎসা পরে করি, দেখি তো লোকটা কে। মুখটা গুদাম করতেই দেখি আমাদের বাচ্চু ভাই। আমি আর সহ্য করতে পারতেছি না, এই অবস্থা কোনো লোক ছিল না এই জায়গায়, আমরা তিনজন ছিলাম। শাহজাহান ভাইরে বলছি, ঠিক আছে আপনি যান, আমি এখানে দাঁড়াইতেছি। উনি যন্ত্রণায় রক্ত পড়তেছে, আমার মুখ দিয়েও রক্ত পড়তেছে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে থাকি লাশের কাছে। এই মুহূর্তে সাদের কিছু লোকজন আসে, একটা লোক আইসা বলতেছে যে এই তো উনি তো আমাদের লোক। এই মেয়ে কি বলো তুমি আমাদের লোক? কয় উনি আমাদের লোক, উনি যে ওনার জানাজা হবে টঙ্গীর মাঠে, সাত সাত ওনার জানাজা পড়বে। এইভাবে বলতেছে, সাত সাত ওনার জানাজা পড়বে। এরপরে আমি বললাম যে সাবধান। আমি আরো লোকজনদেরকে সঙ্গে সঙ্গে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে তারে মারপিট করে দৌড়ায় তারে আমরা বের করে দিয়েছি। ওরা লাশটা নিয়ে যাওয়ার জন্য বারবার বারবার চেষ্টা করতেছে। এরপরেও হাসপাতালে আরো তাদের লোকজন নিয়ে আইসা বলতেছে যে তাদের লোক, মিডিয়ার লোক যখন আসছে, মিডিয়ার লোক আইসা বলতেছে যে এটা তো ওদের লাশ, ওরা দাবি করতেছে, ওদের ওর জানাজা হবে টঙ্গীর মাঠে, সাত সাত ওনার জানাজা পড়বে। আমি তখন বলেছিলাম উনি আমাদের লোক, নাম ঠিকানা সহ সবকিছু আমি মিডিয়াতে বলেছি যে টঙ্গীর ময়দানে বাংলার মাটিতে সাত সাত আসতে পারবে না। ভাই ভাই থামেন, ভাই থামেন, ভাই থামেন, ভাই ভাই থামেন, থামেন। এখানে কয়েকজন মানুষ জমা হয়ে চিল্লা ফিল্লা করলে লাভ নাই। টঙ্গীর মাঠে আমরা লোক পাই নাই। আপনাদেরকে মুরব্বীরা যখন ডাকে তখন আমরা ডাকে সাড়া দিই না। ইমান নিয়ে ঘরে বসে থাকলে হবে না, এই ইমানের কোনো পাওয়ার নাই। আজকে এই জন্য আমাদের এই দুরবস্থা। কাজেই আমাদের আমাদের সোচ্চার হইতে হবে। কোথাও প্রশাসনের লোককে আমরা বিনীতভাবে অনুরোধ করব, আমরা এর আইনগত ব্যবস্থা, সুষ্ঠু বিচার চাই। আর আমাদের সাধারণ জনগণকে বুঝাইতে হবে যে এরা ইসলামের নামে, ধর্মের নামে সুন্নতি লেবাস দিয়া এই ধরনের অপকর্ম, সন্ত্রাসী কর্ম যাতে না করতে পারে। বাংলার জমিনে কোন মসজিদে যেন ওরা স্থান না পায়, এই ব্যবস্থা। এই জন্য সাধারণ জনগণকে এই কথা বুঝাইতে হবে। আমাদের বসে থাকলে চলবে না। ধন্যবাদ সবাই।